বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তো সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আসলে সময় সুযোগের অভাবে ভিডিও দেওয়া হয় না, আর প্রায় দুই মাসের মতো একটানা বর্ষা ছিল। আপনাদের কিছু বাচ্চা এক পর দুই পর বা পাঁচ পর ছয় পর এরকম কিছু কবুতর দেখাবো, এবং প্রত্যেকটা কবুতর ফ্লাইং নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে ফ্লাইং করাইতে পারবেন। খুবই সুন্দর ভালো মানের কবুতর। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন ফার্স্ট টু লাস্ট। এবং অনেক কবুতর দিব আজকের এবং খুবই কম দামে। তো আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানাটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার phone number zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two. এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা নক করবেন ইনশাল্লাহ। যে যে কবুতর পছন্দ হবে আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো চলুন কবুতর দেখাই আপনাদের কি কি কবুতর সেল পোস্ট আছে। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে দুইটা বেবি দেখাচ্ছি, পাঁচ পাঁচ পর গেছে। তো দুইটা বেবি সম্ভবত নর বাচ্চা হবে। এটা হলো গোল্ডেনের বেবি, খুবই সুন্দর ফ্লাই করবে মাশাল্লাহ। এর চোখ হবে একেবারে লাল দানা পড়ে যাবে, রিং হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো গোল্ডেনের বেবি। আর এটা হলো গলায় লাল আর একটা মাদি দিয়ে ক্রস করানো বেবি। দুইটা বেবি আপনারা ফ্লাইং করাতে পারবেন, টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, দুইটা বেবি দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি বেবি দুইটা, আপনারা নিঃসন্দেহে ভালো ফ্লাইং করাইতে পারবেন। এই দুইটা বেবি অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন। অনলি সাতশো টাকা। আসলে এরকম প্রাইজে আমি দিয়ে থাকি, আপনারা জানেন। তো এটা মনে করুন না যে কম প্রাইজে দিচ্ছি তার মানে কবুতর ভালো না, আপনারা নিয়ে দেখবেন ইনশাল্লাহ। এক এক পেয়ার কবুতর নিয়ে দেখবেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, এক পেয়ার কবুতর নিয়ে দেখবেন। তো দুইটা বেবি অনলি সাতশো টাকা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কাসুরি বেবি নিয়ে আসলাম, খুবই চমৎকার বেবি দুইটা। এদের চোখ দেখেন ভিউয়ার্স, চোখ হবে একেবারে রক্তের দানার মতো লাল হয়ে যাবে, একেবারে তরমুজ বিচির মতো লাল হয়ে যাবে। তো আপনাদের দেখাই দিই, এই একটা বাচ্চা মুখে একটু গুটি আছে, তো এই গুটিটা কিচ্ছু করা লাগবে না, একেবারে কিচ্ছু করা লাগবে না, কবুতর সম্পূর্ণ ওকে সুস্থ, এটা ওর মতো ও শুকায়ে পড়ে যাবে। হ্যাঁ, আর একটু যত বয়স হবে ওর মতো এখান থেকে শুকায়ে পড়ে যাবে। অলরেডি শুকাই গেছে, দেখেন অলরেডি শুকাই গেছে। তো এই চোখ দেখেন ভিউয়ার্স, তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা বেবি হলো কাসুরি বেবি দুইটা, মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি বেবি দুইটা। তো আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বেবি দুইটা ওড়ানোর জন্য বেস্ট হবে কবুতর। হ্যাঁ, তো এই দুইটা বেবি অনলি আটশো টাকা। যান, এই দুইটা বেবি অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি আটশো টাকা, মাশাল্লাহ কোয়ালিটি বেবি হবে, নিঃসন্দেহে নিতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স, এই এক পেয়ার বেবি নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর এবং ভালো মানের বেবি। এই বেবিটা দেখেন চোখ চরম কোয়ালিটি লাল, দেখেন এই বেবিটা হলো স্যালাটি কামাগার আর টেডি দিয়ে করা, সাকি টেডি দিয়ে করা এই বেবিটা। আর এই বেবিটা হলো গোল্ডেনের বেবি, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, চোখে একদম কারুকাজ করা, মানে চরম চোখ। হুম, তো এটা আমি দেখাই দিচ্ছি। এই যে যে আপনাদের এই যে যে একটা মশার কামড়ির ই ফোড়া হয়েছে, এটা দেখেন একেবারে শুকাই গেছে, কোনো কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, কবুতর সম্পূর্ণ সুস্থ, কিছু করা লাগবে না। এই এটা এমনি শুকায় পড়ে যাবে, এমনি শুকায় পড়ে যাবে, কিচ্ছু করা লাগবে না। তো দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই দুইটা বেবি দেখেন, দুইটা বেবি নিঃসন্দেহে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য, খুবই সুন্দর এবং ভালো মানের দুইটা বেবি হবে মাশাল্লাহ। তো আপনারা এই দুইটা বেবি অনলি ছয়শো টাকা দেন, অনলি ছয়শো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। কবুতর মাশাল্লাহ ফ্লাইং করবে, চমৎকার ফ্লাইং করবে কবুতর। হ্যাঁ, তো অনলি ছয়শো টাকা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি ছয়শো টাকা দুইটা বেবি। তো ভিউয়ার্স, এই যে দুটো বাচ্চা নিয়ে আসলাম, দেখেন লাখা কবুতরের বাচ্চা, কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ চোখ। আর আসলে আমরা তো এখন বেনারস ভুলে গেছি লাখা, তাই বললাম আর কি। লাখা কবুতরের বাচ্চা, দুইটা কবুতরের বাচ্চাই চোখ দেখেন ভিউয়ার্স, মানে মাশাল্লাহ কোয়ালিটি কবুতর চোখ। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন।
তো ভিউয়ার্স, এই দুইটা বাচ্চা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো মানের বাচ্চা দুইটা। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। মাশাআল্লাহ ফ্লাইং করবে আশা করি। অনলি সাতশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি সাতশো টাকা। কবুতর খুবই সুন্দর ফ্লাইং করবে ইনশাল্লাহ। এটা একেবারে ছোট বাচ্চা তো, স্ট্যান্ডিংটা কম দেখা যাচ্ছে, কিন্তু কবুতর স্ট্যান্ডিং আছে, প্লাস ফ্লাইংও আছে, চমৎকার ফ্লাইং আছে কবুতরের। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এই দুটো বাচ্চা সাকি টেডির বাচ্চা নিয়ে আসলাম, দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর মানের কবুতর এবং রেজাল্টেড কবুতর। আমার এই এই ব্লাড দিয়ে টুর্নামেন্ট খেলা আছে, রেজাল্ট কাউন্ট আছে সাড়ে সাত ঘন্টা প্লাস রেজাল্ট কাউন্ট আছে এই ব্লাডের। তো চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ খুবই সুন্দর চোখ দেখেন ভিউয়ার্স। তো দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দুইটা বাচ্চাই কোয়ালিটিফুল বাচ্চা, সাকি ব্লাডের বাচ্চা, দুইটা বাচ্চাই অনেক সুন্দর বাচ্চা। তো দেখেন কবুতরের চরম স্ট্যান্ডিং আছে, ছোট বাচ্চা তো, তো চরম স্ট্যান্ডিং আছে, একেবারে মানে গলা বেঁকাই যায়, কার্ভ হয়ে যায়। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি দাম চাচ্ছি আমি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর চরম স্ট্যান্ডিং এবং পুরো কার্ভ হয়ে যায় কবুতর, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল বাচ্চা। অনলি তেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এই দুটো বাচ্চা গোল্ডেনের বাচ্চা নিয়ে আসলাম, তাজবিরওয়ালা গোল্ডেনের বাচ্চা, চমৎকার ফ্লাইংয়ের বাচ্চা, দুইটা বাচ্চা। আমি চোখটা একটু দেখাই দিই, শখ করাই দিই, দেখেন চমৎকার ফ্লাইংয়ের বাচ্চা, এর অসংখ্য রেজাল্ট আছে। আর এই যে একটা গুটি দেখতেছেন, এই গুটি সম্পূর্ণ পড়ে যাবে বড় হয়ে গেলে, এটা কোনো কিছু করা লাগবে না। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন ভিউয়ার্স, এটা হলো নর বাচ্চা আর এটা হলো মাদি বাচ্চা। দুইটা বাচ্চাই চমৎকার বাচ্চা এবং খুবই স্ট্যান্ডিংয়ের বাচ্চা। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। পায়ে নাম্বার ট্যাগ দেওয়া আছে। তো অনলি আটশো টাকা, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। অনলি আটশো টাকা। ফ্লাইং মাশাল্লাহ ফ্লাইং হবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার বেবি নিয়ে আসলাম। একটা হলো একশো আটাশির বাচ্চা, এই বাচ্চাটা নর বাচ্চা হবে। এর চোখ দেখেন ভিউয়ার্স, চরম কোয়ালিটির চোখ হবে। আর এই বাচ্চাটা হলো সাকি বিলাটের বাচ্চা, এই বাচ্চাটার চোখ দেখেন ভিউয়ার্স। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার কোয়ালিটি বাচ্চা। এই একশো আটাশির বাচ্চাটা দেখেন পুরো একদম স্ট্যান্ডিং হয়ে যাবে, কার্ভ হয়ে যাবে কবুতরের গলা। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই দুইটা বাচ্চা অনলি চোদ্দোশো টাকা যান, এই দুইটা বাচ্চা অনলি চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। অনলি চোদ্দোশো টাকা। কবুতর মাশাল্লাহ কবুতর খুবই চমৎকার কবুতর। আর একটু বয়স হলে পুরো একদম সোজা হয়ে দাঁড়াবে কবুতর। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন নিঃসন্দেহে। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দুটো বাচ্চা নিয়ে আসলাম, গোল্ডেনের বাচ্চা দেখেন, চরম কোয়ালিটির দুইটা স্কুলওয়ালা গোল্ডেনের বাচ্চা। এর চোখ দেখেন, চোখের কাজ দেখেন ভিউয়ার্স, চরম ফ্লাইং করবে কবুতর। খুবই সুন্দর চোখের কাজ দেখেন, আর ঠোঁট দেখেন, ঠোঁটের শেপ দেখেন, কবুতর দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, রক্তের দানা পড়া চোখ, চোখ দেখেন ভিউয়ার্স, আর ঠোঁটের শেপ দেখেন, কোয়ালিটিফুল কবুতর। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স, দুইটা বাচ্চাই মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা। এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কবুতর দুইটা অনলি নয়শো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর মাশাল্লাহ চরম কোয়ালিটি কবুতর। কবুতর যত বয়স হবে কবুতর তত স্ট্যান্ডিংয়ে যাবে কবুতর, এবং চরম ফ্লাইং করবে কবুতর। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার ফিরোজপুরি কবুতর নিয়ে আসলাম, দেখেন বেবি কবুতর ফিরোজপুরি, চোখ দেখেন ভিউয়ার্স, এখনও ক্লিয়ার হয়নি, খুবই সুন্দর চোখ। এটারও চোখ দেখেন ভিউয়ার্স, কবুতরের এখনও চোখ ক্লিয়ার হয়নি, বাচ্চা তো। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখেন বাচ্চা দুইটা খুবই সুন্দর চমৎকার বাচ্চা, আর স্ট্যান্ডিংও মাশাল্লাহ স্ট্যান্ডিং হবে। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চাও দাম চাচ্ছি অনলি নয়শো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। অনলি নয়শো টাকা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। চরম কোয়ালিটির দুইটা বাচ্চা দেখেন, খুবই সুন্দর এবং ভালো মানের বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা যা যে কটা বাচ্চা দেখালাম শুরুতে পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা ফ্লাইং করবে। আপনারা কম দাম দিচ্ছি, একটু নিয়ে দেখেন, হ্যাঁ কম দাম বিধায় হয়তো মনে করেন না যে কবুতর উড়বে না বা কি, আপনারা এক পেয়ার নিয়ে দেখেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা এক পেয়ার নিয়ে দেখেন, ইনশাল্লাহ বুঝবেন। আর বিগত দিনে যারা নিছে তারা ইনশাল্লাহ জানে আমার বাচ্চা কেমন হয়, কেমন ফ্লাইং করে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এই যে দুটো বাচ্চা দেখাচ্ছি, দুটো বাচ্চাই চার পাঁচ পরে বাচ্চা, নর বাচ্চা হবে, আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। এই বাচ্চাটা হলো গোল্ডেনের বাচ্চা, চোখ দেখেন মাশাল্লাহ। আর এই বাচ্চাটা হলো নেপালির একটা নর বাচ্চা হবে। আর দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দুইটা বাচ্চা দেখেন, খুবই মাশাল্লাহ সুন্দর কোয়ালিটি বাচ্চা। এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি ছয়শো টাকা। খুবই ভালো মানের বাচ্চা, আপনারা নিয়ে ফ্লাইং করতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দুটো বাচ্চা নিয়ে আসলাম, এটা ছয় সাত পরের বাচ্চা। আর এটা হলো চাপড়া মাদি একটা কবুতর, এটা হলো চাপড়া মাদি, চোখ দেখেন ভিউয়ার্স, চাপড়া মাদি। আর এটা হলো ক্রোজ ব্লাড লাইনের একটা নর বাচ্চা, গোল্ডেন ক্রোজ ব্লাড লাইনের একটা নর বাচ্চা। দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো দেখেন দুইটা কবুতর দেখেন, এটা অলরেডি অ্যাডালি বলা যায়, অ্যাডালি হয়ে গেছে। মাদিটা অলরেডি নয় পর চলে গেছে আর নরটা হলো সাত পর গেছে। তো এই এই দুইটা কবুতর যারা নেবেন নিতে পারেন। এই দুইটা কবুতর অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
তো ভিউয়ার্স, এ এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। নটটা একটু বয়স কম, মাদিটা ফুল রানিং কবুতর। মাদিটা দেখেন, দেখাচ্ছি আমি। এটা হলো উমান ব্লাড লাইনের কবুতর। চোখ দেখেন ভিউয়ার্স, একেবারে দুধের মতো চোখ। হ্যাঁ, তো চোখ দেখেন ভিউয়ার্স, আর নাকে ফুল, আলিফ ঠোঁট সম্পূর্ণ ওকে আছে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। নটটার একটু বয়স কম, মাদিটা ফুল রানিং, ছেড়ে দেখাচ্ছি আমি। তো দুইটা কবুতরই দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর খুবই কম দাম চাচ্ছি। দুইটা কবুতর অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি তিন হাজার টাকা। কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। কালারের দিক থেকে বলেন, স্ট্যান্ডিংয়ের দিক থেকে বলেন, হ্যাঁ ফ্লাইংয়ের দিক থেকে বলেন, কবুতর মাশাল্লাহ কবুতর, আপনারা নিয়ে ঠকবেন না আশা করি। তো এই দুইটা কবুতর অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। দেখেন চমৎকার এক পেয়ার রানিং কবুতর। এই কবুতরও আমার টুর্নামেন্টের রেজাল্ট করা আছে, রেজাল্টের ব্লাড লাইনের কবুতর। চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন মাশাল্লাহ, চোখ মানে চরম কোয়ালিটির চোখ। হ্যাঁ, তো চোখ দেখেন, সাকি ব্লাডের দুইটা কবুতর, নর্মাদি কনফার্ম, রানিং কবুতর, এদের ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর। দুইটা কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ কোয়ালিটির চোখ। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। এটা হলো মাদি কবুতর ছাড়া হচ্ছে, আর এটা হলো নর কবুতর। তো আপনাদের যাদের দুইটা কবুতর পছন্দ হবে, এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা রানিং কবুতর, অনলি তিন হাজার টাকা দুইটা কবুতর, চরম কোয়ালিটি কবুতর ভিউয়ার্স। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি তিন হাজার টাকা। এইরকম কবুতর তিন হাজার টাকা আসলে খুবই ইসের বিষয়। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি ব্লাডের কবুতর নিয়ে আসলাম। এটা হলো মাদি কবুতর, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কবুতর। আর এটা হলো নর কবুতর, এটা হলো সাকি কান্টাওয়ালা নর, এটা হলো সাকি কান্টাওয়ালা নর। দেখেন চোখ দেখেন, আর এই যে কানের দুল দেখেন, এই যে নাকে ফুল দেখেন, খুবই চমৎকার একটা কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি দেখেন। এটা হলো মাদি কবুতর, রানিং কবুতর ভিউয়ার্স, রানিং কবুতর। কবুতর দেখেন ভিউয়ার্স, অসম্ভব কোয়ালিটি কবুতর। হুম, কবুতর দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটাও দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। যান তিন হাজার টাকা। আসলে এইসব কবুতর মানে পাঁচ ছয় হাজার টাকার নিচেই পাবেন না, আমার কাছে এই শুধু কম পাবেন একমাত্র আমি। তো এই কবুতর জোড়াও তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর দেখেন ভাই। সত্য কথা বলতে কি নটটার দামই আছে তিন হাজার টাকা। তো যাই হোক, যেহেতু আমি আপনাদের সাথে থাকি, আপনাদের পাশে আছি কম রেটে কবুতর দেওয়ার জন্য, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিন। তো ভিউয়ার্স দেখেন চমৎকার এবং সুন্দর মানের এক পেয়ার উমান ব্লাড লাইনের কবুতর নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, ঠোঁট আলিফ ঠোঁট দেখেন। এটা হলো মাদি কবুতর আর এটা হলো নর কবুতর। আলিফ ঠোঁট দেখেন, এই যে চোখ দেখেন ভিউয়ার্স। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন এটা হলো মাদি আর এটা হলো নর। চমৎকার দুইটা কবুতর, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। খুবই কোয়ালিটিফুল কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরেরও দাম চাচ্ছি তিন হাজার টাকা। এই দুইটা কবুতরেরও দাম চাচ্ছি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে, আসলে কবুতর পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার কবুতর দাম চাচ্ছি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটিফুল কবুতর ভাই, দেখেন কবুতর দেখেন। আসলে এইসব কবুতর তিন হাজার টাকা দাম চাচ্ছি, আপনারা তো মানে বস্তা ভরে নেওয়ার কথা। তো যাই হোক, কবুতর খুবই ভালো মানের কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর এই শেষ পেয়ার কবুতর, এটা আমার এই কবুতরটা হলো টেডি কবুতর দিয়ে বানানো কবুতর আমার। এটা হলো মাদি কবুতর, হ্যাঁ, সাকি দিয়ে আর একটা কামাগার নট দিয়ে বানানো কবুতর, মাদি কবুতর। এই মাদি কবুতরটা ঠোঁটটা একটু সমস্যা আছে, একটু বেঁকানো, তবে খাওয়া দাওয়া কমপ্লিট। আপনার খেসায় রেখে কৌটায় খাবার দিলে খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া না হলে দেখেন কত বড় হয়েছে, এত বড় কখনোই হতে পারে না। এবং এই কবুতরটা নর কবুতর, এই কবুতরটা হলো গোল্ডেন কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন কবুতর। কবুতর এই কবুতরটা চরম কবুতর, এর অসংখ্য রেজাল্ট আছে এই কবুতরটার। তো এই ব্লাডের আর কি। তো এই কবুতরটা আমি দুটা ছেড়ে দেখাচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কবুতর, কবুতর স্ট্যান্ডিংও মারাত্মক স্ট্যান্ডিং কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম যাচ্ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। রানিং কবুতর কিন্তু দুইটা কবুতর একেবারে নিউ রানিং কবুতর, দশ পার কমপ্লিট কবুতর। হ্যাঁ, তো অনলি বারোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি বারোশো টাকা। আজকের এই ভিডিওতে যে কবুতর যে দামে দিলাম, অসম্ভব কম দামে দিছি কবুতর, এত সুন্দর সুন্দর কবুতর। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক এই একটা তাজবিরালা গোল্ডেন নিয়ে আসলাম। কবুতর দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত ভালো ব্লাডের কবুতর। কবুতরের চোখ দেখলে আরে আপনারা বুঝবেন, চরম সুন্দর কোয়ালিটিফুল চোখ। চোখ দেখেন, চোখে পুরো রিং পরা কবুতর, রানিং কবুতর, নর কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখেন, এটা হলো নর কবুতর। কবুতরটা হ্যাভি সুন্দর কবুতর। হ্যাঁ, তো কবুতরটা যারা নেবেন, এই কবুতরটা সিঙ্গেল কবুতর, নর কবুতর, ছয়শো টাকা দাম। রানিং কবুতর ছয়শো টাকার দাম। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর এবং ভালো কবুতর। স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি ছয়শো টাকা দাম। তো ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখলেন আপনারা, দেখালাম আপনাদের, খুবই সুন্দর কবুতর। ফার্স্ট টু লাস্ট যত কবুতর দেখাইছি, মানে অনেক সুন্দর কবুতর। হ্যাঁ, বাচ্চা বলেন, রানিং বলেন, সবকটা কবুতর ফার্স্ট ক্লাস কবুতর। তো আপনারা এত কম রেটে আমি কবুতর দিছি আজকে, যা বলার ভাষা নাই, এত সুন্দর কবুতর দিছি কম রেটে। আপনারা প্রত্যেকটা কবুতর ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। আশা করি অনেক ভালো রেজাল্ট করবে, অনেক ভালো রেজাল্ট করবে। আপনারা এক পেয়ার যে যারা নেননি তারা এক পেয়ার নিয়ে দেখেন আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে? তো আমি আবারও আমার ফোন নাম্বারটা বলি, zero one six seven zero one nine one six eight two. আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।